মাঝারি মানের হয়ে গেল, তিনি কি হয়ে গেলেন? স্ববিরোধী হয়ে গেলেন। হ্যাঁ, তিনি আসলেই হয়েছিলেন, এটা সত্য। কিন্তু ওভারঅল কথা হচ্ছে, হুমায়ুন আজাদ যে দৃষ্টিতে ব্যঙ্গাত্মকভাবে এই কথাটা বলার চেষ্টা করেছেন, বিষয়টা মোটেও এরকম না। এর জন্য তাই এই হতভাগ্য বাঙালি জাতি, নজরুল না। হ্যাঁ, নজরুলের মাঝারি মানের নিম্নমানের লেখা পাওয়া যায়, নজরুলের স্ববিরোধিতা লক্ষ্য করা যায়, এটা সত্য। আমি আজ এই ভিডিওতে কথা বলবো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে। কিন্তু এখানে ওনার জীবন কাহিনী বা উনি কি কি লিখেছেন এরকম বিশেষ কোনো কিছু আমি আলোচনা করব না। আমি ওনাকে নিয়ে মন্তব্য করা হুমায়ুন আজাদের একটা মন্তব্য নিয়ে একটু আলোচনা করব, বিশ্লেষণ করার চেষ্টা করব। হুমায়ুন আজাদ কবি নজরুল সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন। কি মন্তব্য করেছিলেন? তিনি বলেছিলেন কবি নজরুল একজন মাঝারি মানের লেখক। কিন্তু এটা বলেই হুমায়ুন আজাদ ক্ষান্ত হননি। তিনি বলছেন যে কবি নজরুল যে মাঝারি মানের লেখক এই কারণে যে আমি তার বই পড়ি না সেটা না, বরং তিনি একজন স্ববিরোধী লেখক। অর্থাৎ হুমায়ুন আজাদ বলছেন যে তিনি মাঝারি মানের লেখক বলে যে আমি তার লেখা পড়ি না, ব্যাপারটি এরকম না, বরং তিনি স্ববিরোধী লেখক। কথাটা বোঝার চেষ্টা করেন। হুমায়ুন আজাদ কি বলছেন? হুমায়ুন আজাদ দুইটা কথা বলছেন কবি নজরুল সম্পর্কে, মাঝারি মানের লেখক এবং একজন স্ববিরোধী লেখক। অর্থাৎ প্রথমে আমি আসব ওনার স্ববিরোধিতা নিয়ে। কবি নজরুল কি একজন স্ববিরোধী লেখক? হ্যাঁ, এটা সত্য। হুমায়ুন আজাদ যে এই মন্তব্যটা করেছেন এটা সত্য। কবি নজরুল একজন স্ববিরোধী লেখক, অর্থাৎ ওনার লেখার মধ্যে আমরা অনেক স্ববিরোধী কাজ দেখতে পাই। কিন্তু ওনার যে এই স্ববিরোধিতা, প্রতিটা লেখক বা প্রতিটা শিল্পীর মধ্যেই তার কাজকর্ম, মানুষের চিন্তাধারার মধ্যেই আমরা স্ববিরোধিতা দেখতে পাই। যেটা হুমায়ুন আজাদ যে মন্তব্য করছেন কবি নজরুল স্ববিরোধী, হুমায়ুন আজাদ নিজেও কিন্তু বিভিন্ন বিষয়ে স্ববিরোধী ছিলেন, কিন্তু কবি নজরুল খুব সচেতনভাবেই স্ববিরোধী, এটা সত্য। এখন আসবো মাঝারি মানের লেখক। এটা কেন আসবো আমি পরে বলছি, উনি কিভাবে স্ববিরোধী আবার কেন মাঝারি মানের ব্যাপারটা নিয়ে আসছি একটু পরে বুঝতে পারবেন এই ব্যাপারগুলো, শুধু দেখতে থাকুন আপাতত। তো কবি নজরুল কি মাঝারি মানের লেখক? হ্যাঁ, উনি যে এ কথাটা বলছেন যে হ্যাঁ, কবি নজরুলের অধিকাংশ কবিতাই যদি আমরা পাঠ করি দেখব সেখানে ওনার লেখার মান খুব একটা উচ্চ মানের, অর্থাৎ ওনার যে জাত সেইটা কিন্তু আমরা পাই না। ওনার লেখার মধ্যে আমরা মাঝারি মানের ধাঁচের কিছুই অধিকাংশ কাজে আমরা দেখতে পাই, এটাও সত্য।
কিন্তু এর মানে এই না তার প্রতিভা ছিল না। তার বিদ্রোহী, ধূমকেতু এই কবিতাগুলোই বলে দেয় নজরুলের জাত, নজরুল কি ছিলেন। ওয়াল্ট হুইটম্যানের সং অফ my self, এটা নাকি নজরুলের চুরি করা, বা সং অফ my self দ্বারা কবি নজরুল প্রভাবিত, তার বিদ্রোহী কবিতা নাকি সেটা দ্বারা প্রভাবিত। এটা বাজে কথা, সেটা অন্য আলোচনা। সেটা অন্য আলোচনা করলে দেখবো যে এটা আদতে আসলে বাজে কথা, এরকম কিছুই না। যাই হোক, কিন্তু তার বিদ্রোহী কবিতা ধূমকেতু, এই কবিতাগুলো আসলেই নজরুলের জাত বলে দেয়। নজরুল লেখা, নজরুল আসলে কতটা ধারালো, কতটা শার্প ছিল এটা বলে দেয়। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে নজরুল স্ববিরোধী, মাঝারি মান, এগুলো, এই কথাগুলো কেন আসছে? হুমায়ুন আজাদ যে কথাগুলো বলছেন কথাটা সত্য, কিন্তু উনি এটা একটু বিদ্রোহ ভাবে বলছেন, অর্থাৎ এটা উনি একটু বিদ্রুপ করে বলার চেষ্টা করছেন। এটা আমার ভালো লাগে নাই, কিন্তু এই কথাগুলো সত্য। মানে কথাগুলো কেন সত্য? কথাগুলো এই কারণে সত্য, নজরুল আসলে এগুলো লিখতে বাধ্য হয়েছিল। আপনাদের জানতে হবে নজরুলের পেশা কি ছিল, নজরুল কিভাবে তার জীবিকা নির্বাহ করেছে। সাহিত্য লেখে। আরে বাবা, কবিতা কি কোনো পেশা হতে পারে? এটা আপনারাও জানেন। কবিতা লেখে পেট চালানো সম্ভব, কিন্তু নজরুলকে সেটাই করতে হয়েছে। এবং নজরুলের ব্যাকগ্রাউন্ড আমরা জানি, তিনি ধনী পরিবারের কেউ ছিলেন না এবং একান্তই মানে কি বলবো রাস্তার ছেলে বলা চলে, মানে তার জীবন যাপন এরকম ছিল। তো ওনার জীবনযাপন তো খুবই দুঃখ কষ্টে ভরা, বিশেষ করে মানে অর্থনৈতিক যে ব্যাপারটা, এটা কতটা কষ্টের ছিল। আমি যখন স্মৃতিকথায় নজরুল ওই বইটা পড়ি, সেখানে কবি জসীমউদ্দিন তাকে নিয়ে যে স্মৃতিকথা রচনা করেছেন, সেটা পড়ে জসীমউদ্দিনের সাথে যে তার যে কয়েকবার দেখা হয়েছে, কবি জসীমউদ্দিনের সাথে তার বেশ কয়েকবার দেখা হয়েছে, এবং জসীমউদ্দিন নজরুলের স্মৃতিকথা বলতে গিয়ে যে দুই তিনটা কাহিনী বলেছেন, তো ওই কাহিনী পড়তে গেলে আসলে আমরা বুঝতে পারি নজরুলের অর্থনৈতিক অবস্থা কতটা শোচনীয় ছিল। তো নজরুল নজরুলের পেশা ছিল লেখালেখি, অর্থাৎ লেখালেখি বলতে কবিতা। পরবর্তীতে তিনি গান রচনা করেন। অর্থাৎ এই গান লেখে, কবিতা লিখে মানুষের পেট চলে, মানুষের সংসার চলে। যখন তিনি লিখতেন বিদ্রোহী কবিতার মতো লেখা ধূমকেতু, এগুলো কয়জন মানুষ বোঝে? এই সাহিত্যর স্বাদ কয়জন নিতে পারে? তো নজরুল বাধ্য হয়েই এরকম অনেক নিম্নমানের কাজ তিনি করতে বাধ্য হয়েছিলেন, এটা সত্য। কিন্তু যারা সাহিত্য পড়েন না বা একেবারেই পড়েন না বা কোনো রকম পড়েন, বা যারা কবি নজরুলকে ভালোবাসেন, আমাদের জাতীয় কবি, এই আবেগ থেকে কেউ যদি বলে নজরুলের লেখা অনেক লেখাই আছে যেগুলো নিম্নমানের বা উনি স্ববিরোধী, অনেকেই রেগে উঠতে পারেন, ওরে বাবা এ আবার কোন বুদ্ধিজীবী বা এসব কি বাজে কথা। না, যারা সাহিত্য পড়েন তারা জানেন, হ্যাঁ, নজরুলের সব কাজ আসলে দারুণ কাজ, এটা বলা যায় না। কিন্তু এটা এর মানে এই না নজরুলের প্রতিভা ছিল না। নজরুলের প্রতিভা ছিল, কিন্তু হুমায়ুন আজাদ সেটা যে স্বীকার করছেন না তা না, তিনিও করছেন।
কিন্তু তিনি এটা এক পেশে স্বীকার করছেন। তিনি বলছেন যে কোনো লোভ বা অন্য কোনো কারণে তার প্রতিভা নষ্ট হয়েছে, ব্যাপারটা এরকম না। তার তো জীবন চলতে হবে, তার তো পেট আছে, সংসার আছে, তার জীবিকা নির্বাহের জন্য তিনি বাধ্য হয়েছে। এই দোষ নজরুলের না, এই দোষ আমাদের, আমাদের মানসিকতার জন্য দোষ। একজন কবিকে, একজন কবির মর্যাদা, তার লেখার স্বাদ, তার অনার, অর্থাৎ তাকে সম্মানী, এগুলো আমরা দিতে পারিনি, সে বাধ্য হয়েছে। হুমায়ুন আজাদ যখন এই মন্তব্যটা করছেন, হয়তো তিনি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, হয়তো তিনি কোনো শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসেই এরকম একটা মন্তব্য তিনি করছেন, কিন্তু নজরুলের তো এই অবস্থা ছিল না। তো সুতরাং আপনাকে বুঝতে হবে যে নজরুল কেন মাঝারি মানের লেখক এই মন্তব্য তিনি করছেন, বা নজরুল কেন স্ববিরোধী এগুলো বলছেন। হ্যাঁ, নজরুলের মধ্যে স্ববিরোধিতা, তার লেখার নিম্নমান বা অনেক কিছু দেখা যায়, কিন্তু সর্বোপরি আমি যদি বলতে যাই, নজরুলের যে প্রতিভা ছিল, ওনার যে ধাঁচ, নিজস্ব শলা কৌশল, ওনার লেখার যে জাত তিনি দেখিয়েছেন, সেটা অবশ্যই বাংলা সাহিত্যে বিরল। নজরুলকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। আমরা এভাবে সমালোচনা করতে পারি, কিন্তু এই সমালোচনাটা আসলে এটা নজরুলকে করা না। আমি যখন সমালোচনা করব তার লেখার মান নিয়ে, তার স্ববিরোধিতা নিয়ে, এটা নজরুলের সমালোচনা না, এটা আমাদের সমালোচনা। এই সমালোচনা নজরুলকে নিয়ে না। এই সমালোচনা আমরা যখন করতে যাব, এটা নজরুলকে সমালোচনা করা না, এটা আমাদের গায়ে পড়ে। আমরা কতটা হতভাগ্য, এই বাঙালি জাতি কতটা মূর্খ অধম, যে নজরুলের মতো একজন লেখক তার প্রতিভা সে বিকাশ করতে পারেনি, তার জাত সে দেখাতে পারেনি, তার পেটের জন্য, তার একটু রুটি রুজির জন্য তার জাত সে আর দেখাতে পারল না। সে মাঝারি মানের হয়ে গেল। তিনি কি হয়ে গেলেন? স্ববিরোধী হয়ে গেলেন। হ্যাঁ, তিনি আসলেই হয়েছিলেন, এটা সত্য। কিন্তু ওভারঅল কথা হচ্ছে, হুমায়ুন আজাদ যে দৃষ্টিতে ব্যঙ্গাত্মকভাবে এই কথাটা বলার চেষ্টা করেছেন, বিষয়টা মোটেও এরকম না। এর জন্য তাই এই হতভাগ্য বাঙালি জাতি, নজরুল না। হ্যাঁ, নজরুলের মাঝারি মানের নিম্নমানের লেখা পাওয়া যায়, নজরুলের স্ববিরোধিতা লক্ষ্য করা যায়, এটা সত্য। কিন্তু এর পিছনের ঘটনা, ইতিহাস আপনার বুঝতে হবে। কিভাবে তিনি তার সংসার চালিয়েছেন, কিভাবে তিনি তার জীবন যাপন ধারণ করেছেন, তার জীবন পরিচালনা করেছেন, এগুলো আপনার বুঝতে হবে। সাহিত্য সাহিত্য দিয়ে পেট ভরে না, কবিতা দিয়ে পেট ভরে ভরে না। তো এসব মন্তব্য করে আসলে নজরুলের জাতকে আমরা অস্বীকার করতে পারি না। নজরুল তিনি ধূমকেতুর মতোই, উল্কার থেকেও ভয়ঙ্কর, শক্তিশালী।
এটা আমরা যতই চেষ্টা করি এটা আমরা অস্বীকার করতে পারি না। যিনি ঠিকই বলেছেন, তিনি বলেছেন, আমি জাহান্নামের আগুনে বসে হাসি পুষ্পের হাসি, পেলে বাহান্নশো জাহান্নামের আগুন আমি আধা চুমুকে শুষে খাই। এটাই নজরুল, এটাই আমাদের কবি নজরুল ইসলাম। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।